ইফতারের মাত্র ১০ মিনিট আগেই বানিয়ে নিন ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি। বেগুনি তো অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, তাহলে কিন্তু প্রতিটা বেগুনই ফুলকো ফুলকো হবে ও মুচমুচে হবে, খেতেও ভারী মজার হয়। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। এমনি মুখে খেতেও ভালো লাগে, আবার মুড়ির সঙ্গে মিশিয়েও কিন্তু খেতে পারেন। আর খুব কম উপকরণেই হয়ে যায়, দেখলেই ভারী মজার লাগে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি এই বেগুনগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি ও পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে দেব সামান্য একটু লবণ। তো লবণ খুব বেশি দেওয়া যাবে না, এরকম অল্প পরিমাণে দিয়ে বেগুনের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। লবণ মাখিয়ে বেগুনগুলো এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় বাটি, আর এতে দিয়ে দিলাম এই বাটিটার মাপ করে এক বাটি বেসন। তো এখানে আমি চিকন বেসনটা নিয়েছি, মোটা বেসনটা নিলে কিন্তু হবে না। আর এখানে নিয়েছি ময়দা, তো 3 চা চামচ পরিমাণের ময়দা দিয়ে দেব। ময়দাটা দিলে কিন্তু বেগুনের গায়ে বেসন ও ময়দা সব কিছুই ভালোভাবে লেগে থাকবে। আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ চালের গুঁড়ো, তাহলে কিন্তু বেগুনিটা খেতে মুচমুচে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ কালো জিরে, আধা চা চামচ দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের গরম মশলা গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে ফেলবো। তো জলের পরিমাণটা একসঙ্গে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, এখানে আমাদেরকে একটু গাঢ় করে ব্যাটারটা বানাতে হবে, সেজন্য এরকম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। তো এখানে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর এরকমভাবে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে একটু গাঢ় করে, তাহলে বেগুনিটা ভালো হবে। তো এখানে ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর লবণ মাখিয়ে রাখা এই বেগুনের পিসগুলো আমি এরকম করে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা খুব ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। অন্যদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ডিপ তেলে বেগুনিগুলো ভেজে নেব। উল্টে পাল্টিয়ে বেগুনিগুলো এখানে আমি ভেজে নিয়েছি। আবারও আমি এখানে দুটো বেগুনি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি বেগুনিগুলো কিন্তু আমি ভেজে নেব।
তো এখানেও দেখতে পাচ্ছেন বেগুনিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। সব বেগুনিগুলো আমার বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা এরকম করে বাড়িতে অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আমি একটা হাত দিয়েও ভেঙে দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা উপর থেকে যতটা মুচমুচে হয়েছে আর ভেতর থেকে বেগুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খেতে খুবই মজাদার হয়েছিল। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।